হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি আপডেট ইমু আলফা নিয়ে। আজকের এই ভিডিও থেকে আপনারা 2025 সালের সেরা আপডেট ইমু আলফা অ্যাপ্লিকেশনটি ফ্রিতে নিতে পারবেন, আর তার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন কথা না বলে মেন ভিডিওতে আসা যাক। তো প্রথমেই আমরা হচ্ছে 2025 সালের আপডেট ইমু আলফা অ্যাপ্লিকেশনটি ওপেন করব। ওপেন করার পর প্রথমেই আপনাদেরকে দেখাবো যে এই ইমু আলফা দিয়ে আপনারা বিগ গ্রুপ বা ভয়েস ক্লাব রুম ব্যবহার করতে পারেন কিনা। তার আগে আজকে ডেটটা একটু আপনারা দেখে নেন। আপনারা অনেকেই বলেন যে ভাই ইমু আলফা দিয়ে গ্রুপে যাওয়া যায় না বা ভয়েস রুমে উঠা যায় না। তো আমি আপনাদেরকে ফার্স্ট টাইম হচ্ছে প্রমাণ সহ দেখিয়ে দিতেছি, তারপরে ইমো আলফাটা কোথায় থেকে নেবেন সেটাও বলে দেবো। তো আপনাদেরকে দেখানোর জন্য প্রথমেই চলে যাব আমরা ভয়েস ক্লাব রুমে। ভয়েস ক্লাব রুম থেকে আমরা অনলাইন থেকে একটা গ্রুপে জয়েন্ট করব। অনলাইন থেকে গ্রুপে জয়েন্ট করার পর আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিব যে গ্রুপে হচ্ছে ভয়েস রুমে এই ইমো আলফা দিয়ে ওঠা যায় কিনা বা বসে কথা বলা যায় কিনা। তো দেখুন, একটা গ্রুপে আসার পর এই গ্রুপটা এখনো জয়েন্ট করে নাই। তো 6 নাম্বার রুম ফাঁকা আছে, জাস্ট এখানে আমরা ক্লিক করব। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স জাস্ট আপনাদেরকে যেটা করতে হবে, একটু ব্যাক বাটনে ক্লিক করতে হবে। ব্যাকে ক্লিক করলে সেই গ্রুপের ভয়েস রুমটা আবারও আপনাদের স্ক্রিনে শো করবে। জাস্ট এই ভয়েস রুমটাই আপনারা ক্লিক করবেন, তাহলেই আপনাদের আইডিটা এইখানে উঠে যাবে বা হচ্ছে আপনারা দেখতে পারবেন। এক কথায় বলতে গেলে সরাসরি একটা ক্লিকে কখনোই আপনাদের আইডিটা ভয়েস রুমে দেখতে পারবেন না। সো আমি আবারও আরেকটা রুমে উঠে দেখিয়ে দিতেছি। তো জাস্ট আমরা গ্রুপ থেকে আবারও বের হয়ে আসবো। বের হয়ে আসার পর আমি আবারও আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিতেছি। আবারও সেই গ্রুপে চলে আসলাম। আসার পর ভিউয়ার্স এখানে দেখেন হচ্ছে 9 নম্বর রুমটা ফাঁকা আছে, জাস্ট এখানে আমরা একটা ক্লিক করব। তারপর হচ্ছে যে ব্যাকে আসতে হবে। ব্যাকে আসার পর আবারও সেই গ্রুপের ভয়েস রুমটায় আমরা ক্লিক করব, তাহলেই আমাদের আইডিটা 9 নম্বর রুমে দেখাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে হচ্ছে ইমো আলফা দিয়ে ভয়েস রুমে উঠতে হয় বা কথা বলতে হয়। সো এখন আসি আপনারা ইমো আলফা সেটিং কিভাবে করবেন বা সেটিংটা কিভাবে খুঁজে পাবেন। তো সেটিং দেখার জন্য জাস্ট এই যে নিচের দিকে দেখতে পারতেছেন প্লাস আইকন, জাস্ট এইখানে একটি ক্লিক করতে হবে। তারপর মোর সেটিং এ আসতে হবে। আসার পর ভিউয়ার্স আমরা হচ্ছে আগের সকল ইমো আলফাতে দেখেছি যে এই যে ভার্সন থেকে জায়গায় কিন্তু ইমো আলফা সেটিং ছিল, তবে এইটার হচ্ছে ওইখানে সেটিংটা পাবেন না। এই ইমো আলফা সেটিংটা দেখার জন্য এই যে দেখুন সেটিং লেখা আছে, জাস্ট এইখানে ক্লিক করতে হবে। তারপর নিচের দিকে দেখবেন অ্যাবাউট লেখা থাকবে, জাস্ট এইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখতে পারতেছেন ইমো আলফা এবং কি ভার্সন লেখা আছে, জাস্ট এইখানে আপনাদেরকে 4-5টা একসাথে ক্লিক করতে হবে, ঠিক আছে? 4-5 বার ক্লিক করলেই আপনারা ইমো আলফার যে সেটিংগুলো সেগুলো কিন্তু ওপেন হয়ে যাবে আপনাদের সামনে। এবং কি ভিউয়ার্স এই ইমো আলফা সেটিংটা কিন্তু একটু ডিফারেন্ট, কারণ এটা হচ্ছে নতুন আপডেট। সো ইমো আলফা কিভাবে সেটিং করতে হয় সেটা যদি আপনারা না জানা থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। নেক্সট ভিডিওতে কিভাবে সেটিং করতে হয় ইমো আলফা সেটা একটা ভিডিও আমি আপনাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? সো এই ইমো আলফা সেটিং করে আপনারা আনলিমিটেড হোস্টিং করতে পারবেন। সো এখন আসি যে এই ইমো আলফাটা আপনারা কিভাবে কোথায় থেকে নিতে পারবেন। আপনারা যারা এই আপডেট ইমো আলফাটি ফ্রিতে নিতে চান অবশ্যই এই ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা আমাদের গ্রুপে জয়েন করবেন। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি হচ্ছে এই অ্যাপ্লিকেশনটি গ্রুপে দিয়ে রাখবো। তবে ভিউয়ার্স একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, ইমো আলফা ইনস্টল বা লগ ইন সিস্টেমটা কিন্তু একটু আলাদা। আপনারা যে সকল ভাই ইমো আলফা কিভাবে ইনস্টল করতে হয় বা লগ ইন করতে হয় যদি এটা না জেনে থাকেন তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ইমো আলফা কিভাবে ইনস্টল করতে হয় লগ ইন করতে হয় সেই সকল ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো। সো এই ছিল ভিডিও।